Welcome to M Z Music World. Play by T S Car.
আমার কাকাদের প্রত্যেকের বাড়িতেই এরকম তুলসী মঞ্চ আছে পুজো করার, তুলসী আর মনসা ঠাকুরের। আমের বলে ভর্তি হয়ে গেছে।
কি করছো? এই দেখ, আইডি অনলাইন। আরে কি রাজি রাজি পাড়াটা ভালো।
বাড়ির গাড়িটাও তো চালাচ্ছে পাচ্ছি।
কি করছো? ভিডিও কি তুমি ছাড়ো না? হ্যাঁ, আমার টাকা আউট করে দেবে ভিডিওটা তো একদম রাখো নিচেরটা। আমি বলে দিলাম কেস খেয়ে যাবে, আমি বলে দিলাম রাখো।
ইয়ং ব্যাচেলার ছেলে, এখনো বিয়ে করেনি। বন্ধুরা কেউ যদি থাকে তো বলবেন, রাকেশ মান্না খুব ভালো ছেলে, মোবাইল বিজনেস আছে, বড় ছেলে আমার কাকার। এটা ওদের ঘর না, ওদের ঘর আলাদা করে আছে, তিনতলা বাড়ি আছে।
মানি তিনটে বাজে, তিনটে সত্যি বাজে। না না, ডেকে দাও তো, বলো এখন ডাকছে তোর মা, বললে তবে এসে।
একটা কাকিদের গামলা, একটা আমাদের গামলা, আর গামলা
আমাদের গামলাতে তো ফল আছে।
এইটা শিবুর না কার?
ওটা তো মায়েরটা।
আর সব গামলা
রান্নাঘরের পাশেই কাকি কাকাদের পুকুর, এটা ছোট্ট পুকুর,
একটাতে ছোট তরকারি আছে,
সবেদা গাছ। ও সকালে এগুলো সব ফুটেছিল, ধুতরা ফুল, বেগুনি কালার। হ্যাঁ, আমার কাকাদের চাষের জমি।
শশা গাছ। এখানে একটা খাল আছে, এই খাল পুরো গঙ্গার সাথে যোগাযোগ যুক্ত করা আছে। তাল গাছ না, খালে পুরো। এদিকেও একটা চাষের জমি আছে। এটা আমার একটা ভাই স্নান করে এসেছে। হুম, এটা আর একটা কাকার ছেলে, ছোট ভাই।
তরকারি আমি দেখছি খাবে বসে আছে, পিসি খাবে বসে আছে।
গৃহপ্রবেশ হলে গরুকে খাওয়াতে হয় এবং গরুকে পুজো করতে হয়। তাই এই আমার ভাই আর ভাইয়ের বউ।
খাইয়ে তাহলে নিয়ে চলে আসবে, আমি আবার দেখবো।